নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। হোটেলের মতো ডিম কষা যদি খেতে চান তাহলে ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি পদ্ধতিতে আজ আমি ডিম কষা বানাচ্ছি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিলাম। এবারে কড়াই দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ দেখে নেব ডিম কষার জন্য কি মশলা লাগছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, আদা কুচি আর বেশ কিছুটা পরিমাণ রসুন। রসুনটা আমি এখানে কুড়ি থেকে পঁচিশ কোয়া নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা বেশ ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো মতো লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো কুচি, আদা কুচি আর রসুনের কোয়াগুলো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু লাল লাল করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা কিন্তু আমি একেবারে লাল করে ভাজিনি, কারণ কি যদি প্রথমেই লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীকালে আদা রসুনের সঙ্গে যে ভাজা হবে তখন কিন্তু পুড়ে যেতে পারে। তাই প্রথমে পেঁয়াজটা লাইট ব্রাউন কালার রেখে বাকি সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন এদিকে কিন্তু সমস্ত কিছু ভাজা হয়ে গেছে একেবারে লালচে কালার করে। এখন আমি একটি প্লেটে তুলে ঠান্ডা হতে দেব। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে এখন ভাজা মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। আর দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে বেশ ভালোভাবে মশলাটা মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়ে চলে এলাম, কতটা সুন্দর স্মুথ পেস্ট হয়ে গেছে।
এটা সরিয়ে এখন সেদ্ধ করে রাখা ডিমটা ম্যারিনেট করে নেব। এখানে আমি পাঁচ পিস ডিম নুন সহযোগে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। তাতে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছু বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবারে চলে যাব রান্নার প্রসেসে। মশলা করা ওই কড়াতেই দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। এরপরে দিয়ে দেব কিছু গরম মশলা। প্রথমে দিয়ে দেব একটি তেজপাতা, তারপরে দেব এক চামচ জিরে, এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে দেব কিছু গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে তিনটে এলাচ, দু টুকরো লং আর এক টুকরো দারচিনি। গরম মশলাটা দিয়ে বেশ ভালোভাবে লো ফ্লেমে করে ভেজে নেব। মশলা ভাজার যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ ছাড়ছে ততক্ষণ অবধি ভাজতে থাকব। দেখুন মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এই পর্যায়ে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কা ম্যারিনেট করা ডিমগুলো। ডিমটা দিয়ে বেশ ভালোভাবে বোথ সাইড লাল লাল করে ভেজে নেব। এবারে খুন্তির সাহায্যে ডিমগুলো একটু কেটে নেব, যাতে করে ভেতরে মশলাটা ভালো মতো প্রবেশ করে। দিয়ে বেশ ভালোভাবে ডিমটা বোথ সাইড ভেজে নেব। আর ভিন্ন স্বাদের এরকম ডিম কষা একবার বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। দেখুন ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মশলার পেস্টটা দিয়ে দেব। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ডিম মশলা সমস্ত কিছু কষিয়ে নেব। সমস্ত কিছু বেশ ভালোভাবে কষাতে থাকব।
কষাতে কষাতে দেখবেন মশলার সাইড থেকে সুন্দরভাবে তেল ছেড়ে যাবে, সেই পর্যায়ে বুঝতে হবে মশলা কষানোটা কমপ্লিট হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব হাফ চামচ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে আসছে। আপনারাও ঠিক একই রকম প্রসেসে বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দু চামচের মতো ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালোভাবে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু ছানা কেটে যাবে। একই রকমভাবে অনবরত মিডিয়াম ফ্লেমে করে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে আর গ্রেভিটা একেবারে জল শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে জল। জল দিয়ে মিনিট খানেকের মতো ফুটিয়ে নেব। আর সাইড থেকে দেখুন কেমন সুন্দরভাবে তেল ছেড়েও দিয়েছে। মিনিট খানেকের মতো ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। এতে করে টেস্টটা আরও খুবই সুন্দর হবে।
কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে শেষে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেব বেশ অল্প পরিমাণ একটি ছোট চামচের এক চামচ চিনি। যেহেতু এখানে টক দইটা দেওয়া ছিল, সেই টকটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে একটি প্লেটে সার্ভ করে দিলেই তৈরি হয়ে যাবে ডিমের কষা। আর এই ডিমের কষা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক এইভাবে যদি ডিমের কষা বানানো হয় তাহলে কিন্তু লুচি বা পরোটার সাথেও খুব ভালো যাবে। একবার এইভাবে ট্রাই করে দেখুন। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন একটি প্লেটে সার্ভ করে দিয়েছি, দেখতে কতটা অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকল দর্শক।